হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো, ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু বলার আগে সেটি চিন্তাভাবনা করে বলা উচিত। আমরা আমাদের সমস্ত মনের ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা জানাই, এবং যারা ভক্ত না, মানে যারা এখনও দীক্ষা নিয়ে ওঠেননি, আবার এমনও ব্যক্তি আছে যারা ভগবান শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসেন ও খুব ভক্তি করেন, তারাও তাদের মনের ইচ্ছা কখনো কখনো ভগবানের কাছে প্রকাশ করেন, ভগবানের চরণে জানান। তাই আমরা ভগবানের কাছে যাই চাই, ভগবান কিন্তু আমাদের সেই সমস্ত কিছু দেন। হয়তো দিতে একটু দেরি হলেও ভগবান কিন্তু কখনোই আমাদের নিরাশ করেন না। তাই ভগবানের কাছে কিছু বলার আগে, কিছু চাওয়ার আগে চিন্তাভাবনা করে বলা উচিত বা চাওয়া উচিত। কারণ আমি ভগবানের কাছে কি চাইছি, কেন চাইছি, সেটা আগে জানতে হবে, সেটাকে আগে বুঝতে হবে, তারপর সেটা ভগবানের কাছে বলা উচিত। কারণ তিনি তো গোলকপতি, তিনি খুবই দয়ালু, খুবই কৃপালু, তিনি তার ভক্তকে কখনোই ফেরান না। তাই আজ আমি এইরকমই একটা সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। ঋতু বর্মা নামে একজন মাতাজি জলান্ধরে থাকতেন। মাতাজি ভগবানের ভক্ত ছিলেন, তিনি ভগবানকে নিত্য সেবা দিতেন, কিন্তু সেই রকমভাবে মাতাজির মনে ভগবানের প্রতি বিশ্বাস ছিল না, ভরসাও ছিল না। কিন্তু তাহলে হবে কি, ভগবানের প্রতি নিয়ম বিধি, আচার বিধি সবই মানতেন, মনে মনে ভগবানকে ভালোবাসতেন। একবার মাতাজির একটি বিপদ হয়, তিনি পড়ে যান এবং এমনভাবে ওনার পা মচকে যায় যে সেই মাতাজির পা ভেঙে যায়। তারপর তিনি ডাক্তারখানায় যান এবং ডাক্তারবাবু পাটিকে প্লাস্টার করে দেন। প্রায় 2 মাস পর মাতাজির পায়ের প্লাস্টারটি খোলা হয়, কিন্তু প্লাস্টার খোলার পরেও সেই ঋতু বর্মা নামের মাতাজি উনি লক্ষ্য করলেন পাটা ফোলা আছে এবং পায়ে খুব ব্যথা। তখন তিনি ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু, আপনি তো আমার পায়ের প্লাস্টারটি খুললেন, কিন্তু আমার পায়ের ব্যথা কিন্তু এখনও কমেনি। তখন ডাক্তারবাবু বললেন, পায়ে একটি অপারেশন করতে হবে। তখন মাতাজি বললেন, পায়ে অপারেশন করতে হবে? এই ভেবে মাতাজি খুব চিন্তায় পড়লেন এবং তারপর মাতাজির বোন তাকে একটি ফোন করেন। মাতাজির বোন ওপার থেকে ফোনে বললেন, বৃন্দাবনে যাবার কথা চলছে, তুই যদি যাস তাহলে আমাদের সঙ্গে যেতে পারিস। কিন্তু মাতাজি তার বোনকে তার পা ভেঙে যাবার ব্যাপার, তার পায়ে প্লাস্টার এবং কি অপারেশন করতে হবে, এই সমস্ত ব্যাপারে কিছুই জানালেন না। এবং মাতাজি তার বোনের সঙ্গে বেরিয়ে পড়লেন বৃন্দাবনে যাবার উদ্দেশ্যে।
কিন্তু বৃন্দাবনে গিয়েও পায়ের ব্যথা তখনও কমেনি। বৃন্দাবনে গিয়ে তিনি বাঁকে বিহারীজিকে দর্শন করলেন, নিধিবনেও ঘুরলেন, এমনকি বৃন্দাবনের বিভিন্ন দর্শনীয় স্থানেও গেলেন। তারপরে গিরি গোবর্ধন পরিক্রমায় গেলেন। মাতাজি তখন তার বোনকে বললেন, আমি কি করে চলবো বলতো, আমার পায়ে তো ব্যথা, এই পরিক্রমা আমি কিভাবে করব। তখন মাতাজির বোন মাতাজিকে বললেন, আপাতত তুই মহামন্ত্র জপ করতে করতে হাঁটতে হাঁটতে চল, তারপর পায়ে যখন খুব বেশি ব্যথা হবে সেখানে না হয় দাঁড়িয়ে যাব, তারপর যদি সেখানে কোনো রিক্সা পাই সেই রিক্সায় তোকে তুলে দেব, তুই রিক্সায় যেতে যেতে বসে বসে পরিক্রমাটা করে নিবি। তখন মাতাজি বোনের কথায় সায় দিলেন এবং মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে বেরিয়ে পড়লেন মহামন্ত্র জপ করতে করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বলতে বলতে মাতাজি হাঁটতে থাকলেন এবং 6টি রাস্তা তিনি যখন পরিক্রমা করতে যাচ্ছেন, তিনি যেতে যেতে ভগবানকে বারবার একটি কথাই বলছেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, হে বাঁকে বিহারীজি, হে রাধা মাধব, আমায় ভক্তি দাও, আমায় শক্তি দাও। তিনি তো চলছেন, কিন্তু ব্যথা তখনও কমেনি। এইভাবে তিনি চলতেই থাকছেন আর মুখে তার মহামন্ত্র জপ চলছে আর মনে মনে বলছেন, হে ভগবান, আমায় ভক্তি দাও, আমায় শক্তি দাও। এইভাবে চলতে চলতে কখন যে গিরি গোবর্ধন পরিক্রমা হয়ে গেছে তা তিনি নিজেই জানেন না। আর যখন পরিক্রমা শেষ হলো তিনি তো অবাক হয়ে গেলেন, যেখানে আমি একদমই হাঁটতে পারছিলাম না সেখানে আমি গিরি গোবর্ধন পরিক্রমাটা পুরো করে ফেললাম এবং আমার রিকশায় চড়েও পরিক্রমাটা করতে হলো না। তিনি তো অবাক হয়ে গেলেন এবং তিনি তখন লক্ষ্য করলেন যে তার পায়ের ব্যথাটাও নেই। তিনি তো আশ্চর্য হয়ে গেলেন, তিনি আরও অবাক হয়ে গেলেন। তারপরে তিনি বুঝতে পারলেন এইসব ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণেরই কাজ, তিনিই চমৎকার করেছেন, কেননা ভগবানের কৃপা ছাড়া এটা কখনোই সম্ভব নয়। যিনি পায়ে এত বড় আঘাত পেয়েছিলেন, পাটা পুরো বেঁকে ভেঙে গিয়েছিল, ডাক্তারবাবুও বলেছেন তার পায়ে অপারেশন করতে হবে, আর ভগবানের কৃপায় সেই মানুষটি হেঁটে পুরো পরিক্রমাটা করেছেন এবং তার পায়ে কোনো ব্যথাও নেই। তাই তখন তিনি ভগবানের উপর ভরসা ও বিশ্বাস করতে বাধ্য হলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু চাওয়ার আগে, কিছু বলার আগে চিন্তা ভাবনা করে বলা উচিত। এই মাতাজি যদি সে ভগবানের কাছে বলতো, হে ভগবান, আমাকে একটা রিক্সার ব্যবস্থা করে দিন যাতে আমি এই পরিক্রমাটা সম্পূর্ণ করতে পারি, ভগবান কিন্তু মাতাজিকে তাই দিতেন। ভগবান তো নিজে বলেছেন, আমার ভক্তরা যখন আমার কাছে কিছু চাইবে সে যেন বড় জিনিস চায়, ছোট না। তাই তো মাতাজি সারাটা রাস্তা ওই কথা বলতে বলতে তিনি হেঁটেছেন যে হে ভগবান কৃষ্ণ, তুমি আমায় ভক্তি দাও, আমায় শক্তি দাও। তাই তো ভগবান তাকে ভক্তি দিয়েছেন, ভগবান তাকে কৃপা করেছেন। তিনি গিরি গোবর্ধন পরিক্রমা করলেন, তার পায়ের ব্যথাও চলে গেল। এই অদ্ভুত জিনিস হতে পারে একমাত্র শুদ্ধ ভক্তিতে, শুদ্ধ বিশ্বাসে, শুদ্ধ প্রেমে। তাই ভগবানকে বিশ্বাস করতে হবে, ভগবানকে প্রেম করতে হবে, ভগবানকে ভক্তি করতে হবে। ভগবান ধরা দেন, ভগবান তার ভক্তদের সব দেন। ভগবানের কাছে ভক্ত যা চায় ভগবান ভক্তকে তাই দেন। আর যখন কোনো ভক্ত ভগবানের কাছে কিচ্ছু চান না, তখন ভগবান স্বয়ং আসেন তার কাছে। তাই মনে করুন সেই আগের কথা, মনে করুন সেই মহাভারতের কথা। মহাভারতে যখন দুর্যোধন ও অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দুর্যোধন, হে অর্জুন, আমার সমস্ত সেনা একদিকে আছে, আরেকদিকে আমি আছি। তোমাদের যেটি মনে চায় তোমরা সেটিকে বেছে নাও। তখন দুর্যোধন তার সেনার দিকে গেল, সেই সেনা নিল, আর অর্জুনের ভাগে পড়ল স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীহরি। তাই ভগবান যখন আপনার কাছে থাকবে, আপনার পাশে থাকবে, তখন শুধু চারিদিকে আপনি চমৎকার দেখতে পাবেন। আপনার চারিদিকে শুধু চমৎকারই হবে, আপনি আনন্দে থাকবেন, শুধু আনন্দেই আনন্দ। যখন আপনার জীবনে দুঃখ, বেদনা, আনন্দ, ভালোবাসা, অনুভূতি, যখন আপনি সব কিছু ভগবানের চরণে সমর্পণ করে দেবেন, তখনই ভগবান আপনাকে ধরা দেবেন। তাই আমরাও যদি ঋতুবর্মা মাতাজির মতো ভগবানকে বিশ্বাস করতে পারি, ভগবানকে ভালোবাসতে পারি, তাকে প্রেম করতে পারি, তাহলে ভগবান আমাদেরকেও ধরা দেবেন। কারণ ভগবান কখনো তার ভক্তকে ফেরান না। বন্ধুরা, আমরা তো ভগবানের কাছে সবসময় শুধু চাই, তার কাছে শুধু চেয়েই যাচ্ছি। চাওয়ার আগে আমাদেরকে এটি ভাবতে হবে, আমাদের ভগবানের কাছে কী চাওয়া উচিত, কী চাইলে স্বয়ং ভগবান খুশি হবেন। বন্ধুরা, আমরা মানুষকে খুশি করতে চাই। আমরা কখনো এটা ভেবে দেখেছি যে ভগবানকে খুশি করলে কেমন লাগে? কখনো প্রচেষ্টা করেছি যে ভগবানকে কিভাবে খুশি করা যায়? ভগবান ধরা দেন, ভগবান আসেন, তিনি বিশ্বাসে আসেন, সরলতায় আসেন, ভক্তিতে আসেন, প্রেমে আসেন। তাই আজকে আমরা এই গল্পটা থেকে বুঝতে পারলাম, ভগবানের প্রতি যদি অটুট বিশ্বাস থাকে, অটুট ভক্তি থাকে, প্রেম থাকে, ভরসা থাকে, তাহলে ভগবানের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। এবারে আপনারাই বলুন তো, আজকের এই সুন্দর লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি জানার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেখানে লিখে অথবা অডিও ভয়েসেও পাঠিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে তাহলে আবার কোনো একটা নতুন লীলা কথার সঙ্গে। এইভাবে আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।